ডাইনি বুড়ির খাবার জুড়ি নেই রে দুনিয়ায়, পরম স্বাদে নানান পদে নরমাংস খায়। পদ কেন বলি? পদাবলী একাই সামাল দেন। কুটনো কাটন বাটনা বাটন রান্নায় বেশ জ্ঞান। ভারী তার শখ, মগজের টক রাঁধবেন অম্বল। নরমাংস আর একটু চমৎকার নারী মাংসের ঝোল। ডাইনি বুড়ি হাজার কুড়ি পুষে রাখেন চেলা, রাজ্য জুড়ে ঘুরে ঘুরে মগজ আনে মেলা। দিয়ে যদি দাম নাই হয় কাম, ঘাড় ধরে তারে আনো। এ হুইপ জারি করো পড়ি মরি, মানো বা নাই মানো। ডাইনি রাজে ওসব বাজে, ন্যায় নীতি সদাচার। যদি এক চুল ভেবে থাকো ভুল জীবনের অধিকার। কি চমৎকার রসনা তার ভাষণে আর স্বাদে। চতুর শেয়াল গাইছে খেয়াল উচ্ছিষ্ট প্রসাদে। ডাইনি বুড়ির স্বাদের জুড়ি নেই রে দুনিয়ায়, শশাঙ্গ পাঙ্গ চষে বঙ্গ নরমাংস খায়।